অনেকগুলো সাপের ডিম কিন্তু এখানে পাওয়া গেছে। এরপরে এরা নাকি বিষধর। আমি আবার একটু আপনাদের ক্লিয়ার যদি দেখাই, তো দুইটা সাপ। কি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনাদের অপেক্ষায় আমরা আছিলাম।
কি?
এই যে এই যে এখানে আমাদের এখানে সাপ দেখা গেছিল, আসেন।
আচ্ছা, সাপ পেয়েছেন কোথায়? সাপ কি এখানে দেখছিলেন?
এই যে ভাই এই গর্ত দিয়ে আসা যাওয়া করে, এই গাতার মধ্যে মনে করেন মাথা বাই করে রাখে।
ও আচ্ছা, তো দর্শক আসলে ওই দিকে যা, ওই দিকে যা, সোজা বইয়ে ক্যামেরা ধরলে ভালো ছবি লাগবে তো, আমি বুঝতে পারছি।
ওয়ান ওয়ান, হ্যাঁ শুরু করেন।
তো এই গর্ত থেকে বের হয়ে আর এখানে ঢোকে।
হ্যাঁ, এই গর্ত দিয়ে আসে, ওই গর্ত দিয়ে ওই যে মাথা বাই করে বসে থাকে।
হ্যাঁ। আচ্ছা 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 দর্শক আসলে এখানে হয়তো
এই দেখেন এই গাতাটা দিয়ে আসা যাওয়া করে, ঠিক আছে, ওই গাতার মধ্যে মাথা বাই করে রাখে, ঠিক আছে। আমরা দেখে আপনারা ফোন দিছি, আপনারা আসেন দেখেন এলো আপনি কি করতে পারেন।
আচ্ছা দর্শক এখানে আমি আসছি, এটা নারায়ণগঞ্জ আড়াই হাজার থানা। তো এখানে যেখানে এই যে এই যে একটা গর্ত দেখা যায়, একটু সামনে আসতে হবে। তো এই যে ফাঁকাটা, ওয়ালের ফাঁকাটা দেখা যায়, এটা কিন্তু তেল তেলা, একদম তেলতেলা। এই ফাঁকা থেকে কিন্তু সাপ আসা যাওয়া করে, এটা কিন্তু ক্লিয়ার দেখা যায়। তো এই ওখান থেকে আসা যাওয়া করে পুকুরে মাছ আছে বা ওই পাশে ব্যাগ আছে, এরকম ভিন্ন ভিন্ন খাবার খাওয়ার জন্য কিন্তু ওরা দূরত্ব যায়। তো এসে কিন্তু এখানে ওর স্থান আছে। তো আজকেও কিছুক্ষণ আগেও সাপ দেখছে, যা সাপ ঢুকছে। তো আপনার সঙ্গে থাকুন, সাপটাকে এখানে উদ্ধার করবো, দেখা যাক কি সাপ উদ্ধার করি, আপনার সঙ্গে থাকুন। হ্যাঁ, এখন অফ করে, ঠিক আছে। এরপর সাপ যখন বের দেখি এখানে গর্তের লাইন পেয়েছি, সম্ভবত সাপ কাছাকাছি আছে, কিন্তু সাপের কিন্তু একটা নমুনা কিন্তু আমি দেখতে পাচ্ছি। তো আসলে এখানে বড় কিছু নাই যে কিছু এখান থেকে খনন করবো। তো গর্তের শেষ পর্যন্ত প্রায় চলে আসছি, তো দেখা যাক। এখানে ইটের গুড় আছে অনেক, তাই তো।
ভাই ইটের গুঁড়ো আছে দেখে তো এটার ভিতরে যাওয়ার জায়গা আছে।
হ্যাঁ, এখানে ইঁদুরের গর্ত। সাপ কিন্তু মূলত নিজস্ব কোনো গর্ত তৈরি করতে পারে না, ওরা কিন্তু ইঁদুরের গর্তে ওরা বাস করে।
হ্যাঁ ভাই আস্তে আস্তে সাবধান, ওই যে ভাই দেখা যায় কিন্তু।
হ্যাঁ দিদা।
তো হ্যাঁ দর্শক দেখেন সাপ কিন্তু দেখা যায়। দেখেন সাপের যে আমি লেজ দেখেছি, সাপ কিন্তু আসলে এখানে দেখা যায় লেজ কিন্তু এই যে ভিড় পাকানো রয়েছে। এই যে একটু যদি ক্যামেরার সামনে নিয়ে আসি কাছাকাছি, হ্যাঁ এই কিন্তু সাপের লেজ কিন্তু দেখা যায়। এই সাপের এই যে লড়তেছে সাপ, এই যে সাপের এই লেজ, এই যে হ্যাঁ আসলে এটা কিন্তু একটা নির্বিষ সাপ, এটা কোনো বিষধর সাপ না, এটা নির্বিষ সাপ। তো দেখি, তো এখানে ডিম আছে, কিন্তু ডিম দেখা যায়। তো এখানে গর্তের লাইন, বিভিন্ন লাইন। তো এই যে মাথায় একটা বের করছে,
ভাই এই জায়গায় তো দুইটা ভাই।
হ্যাঁ দুই সাপ দুইটাই দেখা যায়।
ভাই এটা কি সাপ? আপনার এটা কি সাপ?
এটা দাঁড়াস সাপ, এটা দাঁড়াস নির্বিষ সাপ।
এটা কামড়াইলে সমস্যা হইতো না?
না, এই সাপ নির্বিষ সাপ, এটা কোনো বিষধর সাপ না, এটা কোনো সমস্যা নেই। তো দেখেন এই দেখেন সাপ দেখেন, ওই দেখেন ওই যেখান থেকে ঢুকছে ওই যেখান থেকে আবার কিন্তু ওইখান থেকে যাওয়ার চেষ্টা করে। দেখেন যে এই যে ওদের ওদের যে আসা যাওয়ার যে রাস্তা, সেই রাস্তা কিন্তু দ্রুত পালাইয়ে যাওয়ার চেষ্টা করতেছে। এই দেখেন অবস্থা।
বাবু।
তো দেখেন এই ওদের বাসস্থানে কিন্তু যাওয়ার জন্য আবার প্রস্তুত। তো এই দেখেন এই এই দেখেন সাপের ডিম আছে এখানে।
দেখো এটা যাওয়ার আবার এইদিকে এই রাস্তা।
হ্যাঁ তো দেখা যায় কিনা ডিম কটা, অনেকগুলো সাপের ডিম কিন্তু এখানে পাওয়া গেছে। এই যে এই দেখেন, এই
ডিম আর আছে কিনা দেখো।
না ডিম এখানে শেষ এই পর্যন্ত। দাঁড়ার সাপ তো এটা ডিম পারে পনেরো ষোলো দশ থেকে এরকম এই ডিম পারে এগুলো।
আচ্ছা, এই ধরনের সাপে কামড়াইলে সমস্যা হইতো না?
আপনি একটু পিছনে যান। হ্যাঁ আসলে দর্শক এই সাপগুলো একদম নির্বিষ সাপ, এগুলো প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে, এগুলা পরিবেশ বান্ধব এবং কৃষক বান্ধব সাপ। আমার ভাষায় আমি বলি এগুলো কৃষক বান্ধব সাপ। এই সাপ যদি কেউ দেখেন কোথাও কখনো মারবেন না। এই সাপ কৃষকের খুবই উপকার করে। একটা সাপে কমপক্ষে বছরে তিনশোর অধিক ইঁদুর দমন করে। তো অনেকে আমরা জানি না যে এই সাপটা নির্বিষ সাপ। এই সাপগুলো একদম নির্বিষ, এটা আমাদের পরিবেশ বান্ধব। এটা অনেকে আমরা মেরে ফেলি, কিন্তু এই সাপগুলো কখনো মারা যাবে না। তো আমার যত ভিডিও আছে, যত ভিডিও আপনারা দেখেন, তো এই সাপগুলোকে নিয়ে কিন্তু আমি বিশেষভাবে আপনাদের সাথে অনেক কথাগুলো বলি যে এই সাপগুলো একদম নির্বিষ সাপ। এটা মারার মারলে আমাদের ভারসাম্য পরিবেশ ক্ষতি হয়, এগুলো থাকলে আমাদের পরিবেশে অনেক উপকার আছে। তো এই সাপ যদি দেখেন কখনো মারবেন না, কোনো টেনশন করা লাগবে না, এই সাপ একদম নির্বিষ।
আচ্ছা, ডিমগুলো ফাটছে কতদিন হয়?
এটা হয়তো এক সপ্তাহ বা দশ দিন হতে পারে এরকম, আর হয়তো দশ বিশ দিন পরে ডিম বাচ্চা ফুটে বের হয়ে যেত।
আচ্ছা,
এই সাপ থাকাটা আমাদের এলাকা, যে এলাকায় এই সাপগুলো থাকে সেই এলাকার ফসলের অনেক উপকার আছে, কারণ এরা ইঁদুরকে দমন করে রাখে। একটা সাপ যদি এক এলাকায় থাকে সেখানে ধরেন ছয় বিঘার মতো জমি, ছয় একরের মতো জমির ইঁদুরকে ও নিয়ন্ত্রণে রাখতে পারে। তবে দাঁড়ার সাপগুলো আমাদের খুবই পরিবেশ বান্ধব। এগুলা দেখেন আমি ধরতেছি, এই দেখেন আমাকে কিন্তু কামড় দিচ্ছে না।
রমিন ভাই, আমি দুই বেলা ব্যাগগুলো খুললে দিই
তো আরও একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, দেখেন ওর যদি অনেকে মনে করেন এই সাপের
আইতে থাকা ভাই এটা
এই সাপের নাকি নাভিতে কাটা আছে, লেজে বিষ আছে, লেজ থেকে বাড়ি দিলে সেখানে পৌঁছে যায়, এরকম কিন্তু বিভিন্ন গুজব মানুষ বলে। তো আমি আপনাদেরকে দেখাই, দেখেন এই নাভিতে কোনো কাটা নাই। এই দেখেন নাভিতে আমি নাভি ঘষতেছি, দেখেন এই দেখেন নাভিতে আমি ঘষা দিচ্ছি, নাভিতে কোনো কাটা নাই। আছে কি আমার হাতে?
না, কাটা নাই।
কিছু নাই। এবং লেজ দেখেন, লেজের মাথায় কোনো কাটা নাই, লেজে বলে বিষ আছে, এরকম একটা গুজব মানুষ ছড়াইতেছে।
লাইট কর।
এরপরে এরা নাকি বিষধর। আমি আবার একটু আপনাদের ক্লিয়ার যদি দেখাই, তো দুইটা সাপ তো খুব টান্না করতেছে, দেখেন ও চলে যাওয়ার জন্য দেখেন আমি ওর মুখের ভিতরে হাত দিচ্ছি, দেখেন দেখেন ওর মুখের ভিতরে আমি হাত দিই, যদি ও বিষ থাকতো তাহলে ও আমাকে কি অ্যাফেক্ট করতো, করতো না।
কামড়ায়। হ্যাঁ হ্যাঁ
দেখেন আমি ওকে মুখের ভিতরে হাত দিয়ে দেখাই, দেখেন এই এই দেখেন এই
হ্যাঁ, দেখা যায়।
হ্যাঁ
হ্যাঁ, দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, তার মানে এগুলি নির্বিষ সাপ না?
হ্যাঁ আমার হাত কিন্তু কামড়াই গেছে, ঠিক আছে।
ব্লাড
ক্যামেরা মানুষ কিনে লাগতে মনে করে ব্লাড কাটিয়ে ফেলাম না, ব্লাড যত বাজুক কারণ জানা ভিডিও। তো দেখেন আমি কিন্তু আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য, এখানে ব্লাডটা আমাদের ইসে দেখানো যায় না, চ্যানেলে অনেক সমস্যা আছে, এজন্য কিন্তু আমি ব্লাডটা দেখাইলাম না। দেখেন আমার হাতে কিন্তু ওর কামড়ের হ্যাঁ জন্য কামড়ে কিন্তু ওর ব্লাড বের হয়ে গেছে আমার হাতে আঙ্গুল থেকে। তো এটা যদি বিষ থাকতো তাহলে কি আমি বাঁচতাম? আমি মারা যেতাম। তো এই ধরনের কুসংস্কার থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। দেখেন আমার হাতে কিন্তু অলরেডি ব্লাড চলে আসছে। এ তো এবং ও দেখেন সাপ কিন্তু পায়খানা করে গেছে, আমার প্যান্ট আমার জুতো নষ্ট হয়ে গেছে। তো দর্শক এই ভিডিওটি বা লাইভটি যে যেখান থেকে দেখছেন, রফিক ভাই মিডিয়া ইউটিউব চ্যানেল বা রুহুল আমিন দুইটা চ্যানেল থেকে আমাদের সরাসরি আমরা দেখাচ্ছি। তো এরকম কুসংস্কার থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আরে ভাই আপনারা নিয়ে তো খুব বিপদ।
তো আমাদের এই কুসংস্কার থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখেন একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না, এই দাঁড়ার সাপ নিয়ে কুসংস্কার যদি কোনো সাপুড়িয়া কেউ যদি বলে, এর থেকে আপনার আমাদের পরিত্যাগ থাকতে হবে, পরিত্রাণ থাকতে হবে যে এটা কিন্তু ডাইরেক্ট কুসংস্কার। তো আমার এই দেখেন হাত থেকে কিন্তু গালের ভিতরে হাত দিয়েছি, এখন কিন্তু অনেক জায়গায় কিন্তু ছিদ্র হয়ে গেছে। তো দাঁড়ার সাপ নির্বিষ, এই জন্য অনেক জায়গায় ওদের দাঁত বেশি, ওদের কয়েক জায়গায় ক্ষত হয়। তো দুইটা দাঁতের যদি দুইটা স্পট থাকে সেটা হলো বিষধর সাপ। এটা দাঁড়ার সাপ, এটা নির্বিষ, এটা কিন্তু অনেকগুলো দাঁত। তবে আরো কি বলবো, কথা হারাই যায়।
হ্যাঁ, অ্যাকশন।
তো বসার সময় ধরবি।
ক্যামেরা চালু আছে, আপনি বল।
হ্যাঁ, তো দর্শক, এই সাপের সমস্যায় আমাদের দূরে সাপের সমস্যা হলে আমাদের চ্যানেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশের ভিতরে আমাদের বিভিন্ন জায়গায় আমাদের রেস্কিউ টিম আছে, আমরা সাপ উদ্ধারকারী টিমের আমাদের সদস্য আছে, আপনারা আমাদেরকে ফোন দিলে আমরা সর্বোচ্চ সেবা দিয়ে থাকবো ইনশাল্লাহ। তো যে যেখান থেকে দেখছেন, আপনি যদি আমাদের চ্যানেল নূতন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের প্রতিনিয়ত আমাদের সাপ উদ্ধার করার দৃশ্য আপনারা সরাসরি দেখতে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সকলকে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। এখানে আমি বিদায় নিচ্ছি, আবার দেখা হবে যে কোনো সাপ উদ্ধারকারী সময় এবং যে কোনো উদ্ধারের যে কোনো রেস্কিউতে। অতক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।